বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডারটা, একটু রঙের জন্য দিয়ে দিলাম, বেশি দরকার নেই। আর একটুখানি সাদা তেল, ওই এক থেকে দেড় টেবিল চামচ মতন সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে মশলাটা চিকেনের মধ্যে লাগিয়ে এটাকে আধ ঘন্টার জন্য, আধ ঘন্টা আমি রাখবো। হাতে যদি আপনাদের সময় না থাকে তাহলে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রাখলেও হবে। তো এটা আমি ম্যারিনেট করা হয়ে গেল। আমি এবার আধ ঘন্টা বাদে এসে আপনাদের দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ফয়েল চিকেন। তার জন্য আমি কড়াইটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু জাস্ট মানে গরম হয়ে গেলেই আমি তেলটা এর মধ্যে দিয়ে দেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি একদম এইটুকু একটা বড় সাইজ বড় পেঁয়াজের হাফ পেঁয়াজ নিয়েছি, একটুখানি বেটে নেব। তার আগে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দুই টেবিল চামচ মতো সাদা তেল আমি এখানে দিলাম। তেলটা গরম হবে, আমি ততক্ষণে পেঁয়াজটা পেস্ট করে নিয়ে আসছি। আপনাদের বলা হয়নি, পেঁয়াজের সাথে আমি এই দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর আমি তেলটা কড়ার চারিধারে লাগিয়েও নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক ফোঁটা সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক টেবিল চামচ মতন আদা রসুনের পেস্ট। আমি যেহেতু মাংসে আদা রসুন মাখাইনি, সেই জন্য আমি কড়ার মধ্যে আদা আদা রসুনের পেস্টটা দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব এই যে ম্যারিনেট করা মাংসটা। এর এর সাথে দিয়ে দেব এই যে পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে রেখেছি, পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম।
এবার মাংসটাকে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু পেঁয়াজটা ইচ্ছা হলে নাও দিতে পারেন, কিন্তু মাংসে একটু পেঁয়াজ দিলে পেঁয়াজের মানে মাংসের গন্ধটা একটু ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মাংসটাকে কষাবো, খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে নিয়েছি হাফ বাটি টক দই, রুম টেম্পারেচারে থাকা, ফ্রিজের ঠান্ডা টক দই কিন্তু নয়। আর নিয়ে নেব কতগুলো কাজু বাদাম। আমি এখানে গোটা কাজু বাদাম নেব, এই আট দশটা মতো কাজু বাদাম আমি এখানে নিয়েছি। দই আর কাজু বাদাম একসাথে পেস্ট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। আর দেব অল্প একটু চিনি, ব্যালেন্সের জন্য চিনিটা আমি দিলাম। এবার আর একটু ভালোভাবে কিন্তু মাংসটাকে আমাদের কষিয়ে নিতে হবে। মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। বন্ধুরা, তো ঢাকাটা আমি এবার খুললাম। এবার আমি মাংসটাকে আর একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার একটু জায়ফল নিয়েছি, জায়ফলটাকে একটু গুঁড়ো করে ওপর থেকে দেব। একটুখানি জায়ফল নিয়েছি, জায়ফল গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিলাম।
এবার এই যে আমি এখানে কাজু বাদাম আর দইয়ের পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার ওই বাটিটা যেটাতে আমি দই আর কাজু বাদাম বেটেছিলাম, জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল আমি ওর মধ্যে মানে মাংসটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। এক ফোঁটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন নামানোর সময় আর একটু দিয়ে দেব। এবার গ্যাসটা কমিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য সেদ্ধ হবার জন্য। তো বন্ধুরা, দেখে নেব চিকেনটা কতদূর সেদ্ধ হলো। চিকেনটা এই পর্যায়ে এসছে। এ দেখুন, মাংস এমনি থেকেই কিন্তু চিকেন থেকে খুলে গেছে। এবার দেখে নেব কতটা সেদ্ধ হলো। বন্ধুরা, মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান, আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই দেখুন, পুরো মাংসটাই কিন্তু খুলে এসছে, ঠিক আছে? তো মাংসটা আমার রান্না হয়ে গেছে। তো এবার আমি একটুখানি গরম মশলা গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিট বাদে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি ফয়েল চিকেন রেডি করে ফেলেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একদম লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে রান্না বিষয় রান্নার বিষয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।